তো গাইস আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। আমরা এসেছি আজকে হায়দ্রাবাদ থেকে খড়গপুরে। খড়গপুর থেকে আমরা বাড়ি যাব। বন্ধুরা আজকাল ট্রেনেতে কাকও মানে যাওয়া আসা করে দেখো, ঠিক আছে। প্যাসেঞ্জার ছেড়ে দিচ্ছে এখন ট্রেন মানে
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
প্যাসেঞ্জার বয়া ছেড়ে দিচ্ছে, কাক বয়া এখন। মালটা মনে হয় উড়ে গেছে,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
পালিয়ে গেছে। তো আমরা এখন আছি খড়গপুরে, ঠিক আছে। হায়দ্রাবাদ থেকে নেমে পড়ছি খড়গপুরেতে। পুরো স্টেশন খালি, ঠিক আছে। আমরা এখন কটা বাজে জানো? এখন টাইম দেখতে পাচ্ছ চারটে এরকমই হবে হয়তো, 4:24। তো দেখো পুরো খালি গাড়ি, ঠিক আছে। আর এই যে হরদারা বসে আছে এখানে। তো ট্রেনের সফরটা কেমন হলো?
ট্রেন আসতে দেরি আছে তাই গেম খেলতেছি।
এখনো আধা এক ঘন্টা ট্রেন দেরি আছে, ঠিক আছে। তো গাড়ি পুরো খালি, প্ল্যাটফর্মও খালি হয়ে গেছে, কয়েকজনই আছে শুধু। বন্ধুরা আমরা এই যে তিনজন আছি, মানে ট্রেনেতে আমরা তিনজন আছি রয়েছি, আর কেউ নেই, কোথাও কেউ নেই। দেখতে পাচ্ছ খড়গপুর। আমরা আছি, এখন আছি আমরা 1 নম্বর প্ল্যাটফর্মেতে, ঠিক আছে। আর এই যে হরদারা বসে আছে এখানে।
তো কি আছে বাড়া, সোজা সোজা যাবো বাড়া, ভালো এই দিক দিয়ে সকাল হবে, অন্ধকারে যাওয়ার থেকে তো ভালো মানে।
অন্ধকার দেখা যাচ্ছে সকালে ফাঁকা। দাদা
আরেকবার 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 দেখা রঞ্জন।
কি ডায়লগটা মনে করি দাদা, ভাবি আগে দাদা।
তো গাইস গুটকা ব্যবসা কাকে বলে দেখাচ্ছি, ঠিক আছে। গুটকা ব্যবসা হচ্ছে ট্রেনেতে কিরকম করে। গুটকা গুটকা এ বিমল
এই এটাই যাবে এত বড় খালি ছিল
দেখতে থাকো।
গেলে।
হয়ে গেল মারা, এই ওখানে ছাড় দিল।
সকাল হয়ে গেছে, আমরা কতক্ষণ বসে আছি, মানে সেই রাত্রি 3টে থেকে বসে আছি। এত বোরিং লাগছে যে সকাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ মেঘের অবস্থাটা, যে একটা লোকাল বেরিয়ে যাচ্ছে, ধরতে পারলাম না ওটা। গাইস দেখো গুটকাওয়ালা আসছে, গুটকাওয়ালা, আমাদের প্রফেশনাল গুটকাওয়ালা। ও দাদা কি আছে দাদা?
গুটকা আছে, গুটকা।
কি আছে?
গুটকা, গুটকা শেখর।
ও বিমল, বিমল, বিমল।
লাগবে? বিমল নেই, শেখর আছে। আর কি মাত্র কটাই পড়েছে।
আর কি আছে? আর কি আছে?
আর এই কিছু চাট আছে।
3 টাকা, 3 টাকা।
3 টাকা কি?
তাই ক টাকা?
একটা গুটকার দাম 50 টাকা।
বাপরে
দাদা লাস্ট, এখানে আর পাবেন না, কোথাও পাবেন না, এখানে
তাহলে বাইরে গেলে তো পাওয়া যাবে।
কোথাও পাবেন না, এখানে সব শেষ।
আজকে কি লকডাউন চলছে?
আর আমার কাছে লাস্ট এই কটাই আছে, নিবেন নিন, নাহলে আমার অনেক খদ্দের আছে।
ও তোমার কাছে মানে ও কোম্পানিটা কি
আর মাত্র 3টা পড়েছে, 3টা নিবেন নিন।
শেখর কোম্পানিটা কি হচ্ছে ই করে দিচ্ছে, সিল করে দিচ্ছে নাকি?
হ্যাঁ এই 3টাই পড়েছে লাস্ট, আর নেই।
ও দাদা তাহলে দাদা একটা হরদাকে দাও না।
নিন নিন দাদা, নিন দাদা,
না না, আমি খাই না ওসব,
ও বাবা,
নিন নিন নিন।
আমি I am good boy.
Good boy.
আরে আপনাদের তো 5 টাকা ডিসকাউন্ট দিলাম
আচ্ছা ডিসকাউন্ট পেয়ে গেলে।
দাদা, আপনি একটা নিন।
আচ্ছা না না আমি গুটকা খাই না বাবা।
ঠিক আছে দাদা।
তো এই মাত্র ট্রেনটা ছাড়ছে, ঠিক আছে। সেই 3টে থেকে এই ট্রেন ছাড়লো, 5টা কত বাজে এক্ষুনি জানি। এদের দিকে খিদা পেয়ে গেছে ট্রেনে আস্তে আস্তে। তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ?
একদম একদম মুড়ি মুড়ি, চানা মুড়ি, খুব টেস্টি।
তো পেরিয়ে চলে এলাম, ঠিক আছে। এরপরে আরেকটা স্টেশন পরে আমি নামবো আমার পাঁশকুড়া জংশনেতে, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, যেখানে সেই এই যে ফুলের বাগান, সেখানে জল কিরকম দেখো, খিরাই খিরাই খিরাই।
চলে এলো, ডুবেইছে বাড়া, ডুবেইছে কাঁসাই নদী।
এটা হচ্ছে খিরাই স্টেশন।
না সেটা আগে বড়।
কাকা ডাংলে কি করছে?
লেগেছি দাদা। হ্যাঁ
টাটা রঞ্জন, টাটা
গুটকাটা দাদা খেয়ে কেমন লাগলো বলুন?
হরদা, টাটা। তুমি কি বলতে চাইছো?
বলছিলাম যে গুটকাটা খেয়ে কেমন লাগলে বলবেন।
Ranjan, ওই রঞ্জন, গেলাম।
Bye bye Guys, আবার দেখা হবে কিছুক্ষণ পর,
bye. কিছুক্ষণ পর মানে হচ্ছে দুপুরে
নেক্সট টাইম।
এসছি। হ্যাঁ,
বলছি গুটকা রেট কমিয়ে দিয়েছি, লাগলে বলবেন।
কত করেছো? কত করেছো?
10 টাকা কমিয়ে দিয়েছি।
10 টাকা, মানে 10 টাকা আছে দাম, তাই তো? ঠিক আছে, বাই,
Okay, tata.
Tata. তো আমরা নেমে যাচ্ছি, ঠিক আছে, পাঁশকুড়া বাজার আমাদের এটা। তো বন্ধুরা এটা কাঁসাই নদী, ঠিক আছে। কাঁসাই নদীতে এতটা জল বেড়েছে বলার মতো নয়, মানে এইখানটা সববারে ভেঙে যায়। দেখছো রাস্তাটা কীরকম, মানে জঘন্য রাস্তা, খুব সরকার ঠিকও করছে না কিছু না, পাবলিকদের এতটা কষ্ট হচ্ছে যাওয়া আসায় বলার মতো না, ঠিক আছে। দেখো নদী, এদিকে জল, এদিকে দেখো, এদিকে শুকনো পুরো। আর আমি যাচ্ছি গাড়ি আছে উপরেতে আমি আছি। তো দেখো মাছ ধরছে, দেখো সেখানে অনেকটা দূরে সে পাশে মাছ ধরছে সবাই, বুঝলে বন্ধুরা। গ্রামের পরিস্থিতি এরকমই হয়, চারিদিক জল, বৃষ্টি, কাদা। এটা এই যে মার্কেটটা আছে, এই মার্কেট এদের রাস্তা এটা, দেখো শুয়ে আছে কেমন ভাবে, এদের রাস্তা এটা, বুঝতে পারলে? সন্নারে ভাই এদের হচ্ছে। এই মার্কেটটা ফুল মার্কেট হয়ে আছে। দেখো এখানে ফুল, মানে ফুলের পাইকারি পাইকারি বিক্রি হয়, ঠিক আছে। এখানে এই যে এটাই ফুল মার্কেট।
তো দেখছো রাস্তাটা কীরকম ভাবে, মানে বলার মতো নয়, ঠিক আছে। তুমি যদি নতুন গাড়ি নিয়ে আসো না এদিকে, তো কিছুদিন যাওয়ার পরে নিজের গাড়ি এমন খারাপ হবে যে বলার মতো নয়। 5 দিন 6 দিন ছাড়া ছাড়া সার্ভিসিং দিতেই হবে, কোনো না কোনো পার্টস খুলে যাবে গাড়ি, ঠিক আছে। আর মানে এদেশের ছেলেগুলো এত মানে ডাউন, ঠিক আছে, এত স্পিডে গাড়ি চালায় বলার মতো নয়। এত স্পিডে গাড়ি চালায়।